Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি school service Commission দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শেষবারের মতো ফাইনাল হিয়ারিং হওয়ার পরেও বারোই ফেব্রুয়ারি একটি বিশেষ আর্জি করেছে সুপ্রিম কোর্টে যে কিছু more relevant documents to be submitted. এখন প্রশ্ন হচ্ছে যে school service Commission তাহলে এতদিন এই সমস্ত ডকুমেন্টসগুলো জমা দেয়নি কেন? প্রথম প্রথম মানে প্রথম প্রশ্ন আমাদের মাথায় এসে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন যে তাহলে কি এমন ডকুমেন্টস দেবে যেটা এতদিন প্রোভাইড করেনি? তিন নম্বর প্রশ্ন আমাদের মাথায় এসছে যে কোনো ডকুমেন্টস যদি সুপ্রিম কোর্টে প্রডিউস করতে হয় বা প্রোভাইড করতে হয়, তার রেলিভেন্ট যে সমস্ত আদার পার্টিজ তাকে ইনফর্ম করতে হয় বা তাকে ওই যে ডকুমেন্টেড শিট যেটা টু বি প্রোভাইডেড তার কপি দিতে হয়। এটা তার আইনি ভাষায় দেওয়া আছে। কারণ আমরা সবাই জানি সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী according to Supreme Court practices if you need to submit documents to the court after a hearing, এটা আমার কথা না, এটা সুপ্রিম কোর্টের নিয়মে লেখা আছে যে সুপ্রিম কোর্টের নিয়মে কেউ যদি কোনো ডকুমেন্ট সাবমিট করতে চায় to the court after a hearing, hearing হয়ে যাওয়ার পরে ডকুমেন্ট সাবমিট করতে চায়, তার আইন মানে সেরকম তার আইনের প্রোভাইড আছে, সেরকম তার আইনের প্রভিশন আছে। তাহলে কি করতে হবে না, you must seek prior permission from the bench. ওই বেঞ্চ থেকে আগে পারমিশন নিতে হবে যে হুজুর কি স্যার কি my lord, আমি আগে জমা দিতে পারিনি, আমি জমা দিতে চাই। তার মানে এটা কিন্তু আইনি তার প্রভিশন আছে। And usually provide the additional material or materials at least a day before the next hearing date unless the court instructs otherwise. This is to ensure a fair and orderly process where all parties have access to relevant information. অর্থাৎ এখানে বলছে যে যদি এরকম করতে হয় তাহলে তোমাকে ওই বেঞ্চ, যে বেঞ্চে মামলাটা চলছে, যেহেতু SSC মামলা চলছে কোর্ট নম্বর ওয়ানে, ওই বেঞ্চ থেকে আগে পারমিশন নিতে হবে। পারমিশন নিয়ে তারপরে অ্যাডিশনাল মেটেরিয়াল অন্তত একদিন আগে, লাস্ট এর পরে যে হিয়ারিং বা এর পরে যে জাজমেন্ট বা ফাইনাল জাজমেন্ট, ফাইনাল ভার্ডিক্ট, তার একদিন আগে অত্যন্ত জমা দিতে হবে। এবং এক্ষেত্রে কী করতে হবে, অথবা কোর্ট যেমনভাবে বলে তেমনভাবে মানতে হবে। এবং এক্ষেত্রে আরেকটা নিয়ম আছে যে this is to ensure a fair and orderly process. একটা ফেয়ার প্রসেস হতে হবে, নির্দিষ্ট নিয়ম মাফিক প্রসেস হতে হবে, যেখানে where all parties have access to relevant information. অর্থাৎ আমি গোপনে গিয়ে ভাই তথ্যটা দিয়ে দেবো যে ভাই আমার এই আমার ব্যাপার, আমি এটা এতদিন দেইনি, কেন দেইনি না হয়তো এটা এই তথ্য দিলে সবাই জেনে যাবে, সবাই জানলে আমার সমস্যা আছে, তাই হিয়ারিং হওয়ার পরে আমি গোপনে দিচ্ছি, এটা বলা যাবে না। সমস্ত পার্টিজকে অ্যাক্সেস সবার সমস্ত পার্টির ইনফরমেশান পাওয়ার অধিকার আছে। তাই এই যে যে কপিটা জমা দিচ্ছে ssc, সেটা কিন্তু সবার জানার অধিকার আছে। বেশ, এটা হচ্ছে প্রথম। অর্থাৎ আমরা এখানে আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব বা আলোচনা করতে যাচ্ছি যে ssc যে এই তথ্য প্রোভাইড করছে, তাহলে মানে শুনানি যে হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে যে তথ্য দিচ্ছে, কবের দিকে রেজাল্ট বেরোতে পারে বা আমাদের ফাইনাল ভার্ডিক্ট বেরোতে পারে। তো আমি এই তখনই বললাম, আইনের ভাষায় অলরেডি বলাই আছে যে তাকে একদিন আগে কি লেখা আছে না, you must seek prior permission from the bench and usually provide the additional material at least a day before. C J I কিন্তু বলেছেন যে সোমবারের মধ্যে ডকুমেন্টস জমা করতে হবে, অর্থাৎ সোমবারের মধ্যে এই যে ডকুমেন্টস সেটাকে জমা করতে হবে। তার মানে আমরা আন্দাজ করতে পারি সোমবার পর্যন্ত এই ssc দু হাজার ষোলো মামলার কোনোভাবে ফাইনাল ভার্ডিক্ট বা তার ডেট বেরোবে না, যেহেতু একদিন আগে তার নিয়ম আছে, আইনি প্রভিশন। তাই সোমবারের পরে হয় মঙ্গলবার বা মঙ্গলবারের পরে কোনো একটা রেলিভ্যান্ট ডেট, যে ডেটে কিন্তু ssc দু হাজার ষোলো মামলার রেজাল্ট হতে যাচ্ছে। এবারে আমি আলোচনা করি, যদি এই ssc যে তথ্য দিতে যাচ্ছে সে তথ্য দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে পত্রপাঠ নাকচ, একটা কনসিডার, অর্থাৎ আইনি পরিভাষায় যাকে বলা হচ্ছে refusal and after careful examination considering. অর্থাৎ প্রথম সিজের মনে হলো যে ভাই এগুলো যে তথ্য, যে তথ্য তো আগেও দেওয়া হয়েছে, এগুলো কোনো নাল অ্যান্ড ভয়েড, এই কোনো having no solidity in meaning etcetera etcetera etcetera, পত্রপাঠ নাকচ, যে ভাই কোনো ডকুমেন্টস তুমি যেটা দিয়েছো এগুলো সব নাল অ্যান্ড ভয়েড, এগুলো কোনো গুরুত্ব নেই, তার সঙ্গে নাকচ হয়ে গেল, তাহলে কাউকে কোনো পেপার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু দ্বিতীয় স্টেপে যদি ssc যে তথ্য প্রোভাইড করছে, যে তথ্য এতদিন পর্যন্ত দেয়নি, সেটা সম্পূর্ণ ছিল মানে কি বলবো একেবারে confidential, more secret, most secret, top secret তথ্য যেটা সুপ্রিম কোর্টে প্রোভাইড করছে, যদি সিজিআইয়ের মনে হয় যে হ্যাঁ এটা সম্পূর্ণ ইউনিক ইনফরমেশান, এটা আগে জমা পড়েনি এবং আফটার কেয়ারফুল এক্সামিনেশন তিনি এটাকে কনসিডার করেন, তা কনসিডার করা মানে কিন্তু মানে শুধু ssc আর সিজিআই এটা করলে হবে না, অ্যাক্সেস টু অল পার্টিজ, সঙ্গে সঙ্গে আবার একটা শুনানির ডেট ঠিক হবে। অর্থাৎ তখন সিজিআই বলবেন যে এই যে তথ্য তোমরা প্রোভাইড করেছো, এটাকে এর পরে নেক্সট কোনো একটা ডেট দিচ্ছি, সেই ডেটে আমরা শুনব, এবং তার আগে সমস্ত পার্টিকে এই তথ্যের কপি পাঠাতে হবে, আয়দার ইমেল অথবা কোনো আলট্রা মডার্ন সিস্টেমে, যে সিস্টেমটা সুপ্রিম কোর্ট পারমিশন করছে। তারপরে আবার শুনানির ডেট ফিক্সড হবে, ssc থাকবে, সমস্ত পার্টিস থাকবে। ssc শুধু ফাঁকা মাঠে গোল দেবো বললে হবে না, সবাই থাকবে তার সামনে। কারণ ssc হয়তো কোনো একটা তথ্য বললো, আমি একটা হাইপোথেটিক্যালি বললাম যে হাইপোথেটিক্যালি কোনো তিনি একটা কোনো একটা তথ্য দিলেন যে পাঁচ যুক্ত দুই সমান আট, ফাঁকা মাঠে গোল দিলে হবে না। আরও অনেক সিনিয়র অ্যাডভোকেটস আছেন, অ্যাডভোকেটস আছেন, তিনারা বলবেন না পাঁচ যুক্ত দুই মানে সাত, এখানে আটের কোনো প্রশ্ন আসছে না। অর্থাৎ যে কথাটা আমি বলতে যাচ্ছি, যদি ssc যে ডকুমেন্ট জমা দেবে সোমবারের মধ্যে, যদি সেই তথ্যকে C J I after careful examination consider করে, তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা নেক্সট হিয়ারিংয়ের ডেট ফিক্সড হবে, এটা আইনের ভাষা। এবং তার আগে সমস্ত পার্টিকে অ্যাক্সেস করতে হবে, সমস্ত পার্টিকে এই তথ্য সম্বন্ধে জানাতে হবে, জ্ঞাতার্থে জানাতে হবে যে অমুক এ দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে একটা লাস্ট বারের মতো আর একটা শুনানির প্রয়োজন আছে। সুতরাং আমাদেরকে ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে সোমবার পর্যন্ত, যে যে সাবমিশান ssc করতে যাচ্ছে সেটা রিফিউজাল হয় নাকি আফটার কেয়ারফুল এক্সামিনেশান কনসিডার হয়, তার দিকে অবশ্যই আমরা চেয়ে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.